রাজ্য পুলিশের উপর ভরসা নেই, দেওয়া হলো না রবিবার পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাওয়ার সময়। পুলিশ এবং হাসপাতালের ভূমিকা সন্তোষজনক নয়, সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী রবিবার পর্যন্ত চেয়েছিলেন সময়, কিন্তু সেই সময় দিল না কলকাতা হাইকোর্ট। তরুণী চিকিৎসকের যৌন নির্যাতন খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টে। এই মামলায় পুলিশ এবং হাসপাতালের ভূমিকা সন্তোষজনক নয়, পর্যবেক্ষণ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চের। পুলিশ আদালতে যে কেস ডায়েরি জমা দিয়েছিল তাতে সন্তুষ্ট নয় হাইকোর্ট। সেই কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে গোটা ঘটনা তদন্তভার দেওয়া হলো। আদালতের পর্যবেক্ষণে হবে তদন্ত, জানিয়েছে হাইকোর্ট। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, পাঁচ দিন কেটে গেলেও এই ঘটনা তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। হাইকোর্টের নির্দেশ, কলকাতা পুলিশ এই মামলায় আর তদন্ত করবে না। এখনই আদালতের উপস্থিত সিবিআই আধিকারিককে কেস ডায়েরি হস্তান্তরের নির্দেশ দেন প্রধান বিচারপতি। সিবিআইকে পরবর্তী শুনানির দিন তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে হবে। গোটা তদন্ত প্রক্রিয়া চলবে আদালতের নজরদারিতে।